তো এখন বাইকের ঘড়িতে সময় অলরেডি বেজে গেছে বিকাল ছয়টা। অ্যান্ড আজকের ওয়েদার আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো আছে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চলো আগে এই জায়গা দিয়েই বেরোই। পিরোজপুরের মধ্যে এই একটা রাস্তা, যে রাস্তায় সবসময়ের জন্য ভিড়ভাট্টা লাগিয়েই থাকে। আজকের বিকালটা যথেষ্ট পরিমাণ সুন্দর অ্যান্ড আকাশে কোনো মেঘ নেই, আকাশ আছে নীল অ্যান্ড এর পাশাপাশি রোদের আলো সোনালি হয়ে গেছে। এটা হচ্ছে পিরোজপুরের নতুন বাস স্ট্যান্ড অ্যান্ড এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো স্থানে একেবারে সরাসরি চলে যেতে পারবেন। তবে আমাদের পিরোজপুর জেলা শহরটা হচ্ছে একেবারে ছোট একটা জেলা শহর। আমাদের জেলা শহরটা আপনার ঘুরতে আধা ঘন্টা সময়ও লাগবে না যদি আপনি ঠিক মতো আর কি ঘুরেন, কারণ আমাদের পিরোজপুর জেলাটা খুবই ছোট একটা জেলা। এই রাস্তায় ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে পারেরহাট রোড অ্যান্ড রাস্তার কার্পেটিংটা তো খুবই স্মুথ, ভালো লাগতেছে তো ভাই এই রাস্তায় bike চালাইয়া। কিন্তু এই বিকাল সময়টা একটু bike রাইড সতর্কের সাথে করতে হবে, কারণ এরকমের রাস্তার আশেপাশে অনেক ছাগল গরু, আর যেহেতু এটা একটা গ্রামীণ রাস্তা সেহেতু তো এগুলো থাকতেই পারে। তবে bike রাইড করে এই রাস্তায় খুবই মজা পাচ্ছি। ব্রিজগুলোর সাথে রাস্তার যে ফিনিশিংটা এটা খুবই সুন্দর করছে, যাতে মানে ব্রিজগুলো যখন পার হই তখন আর মানে ধাক্কা দেয় না বাইকটা। ও এদিকের ভিউটা দেখছেন, এই যে নদী, সরি এই যে এই ধান ক্ষেত অ্যান্ড উপরে যে গাছের পরিবেশ জাস্ট অসাধারণ। আর বিকেলবেলার যে সোনালি রোদের কিরণ সব মিলিয়ে রাস্তাটাকে খুবই সুন্দর লাগতেছে। কথা বলতে বলতে খুবই সুন্দর সুন্দর জায়গা চলে আসলাম। তবে এদিকে অনেকগুলো দেখলাম যে এরকমের ট্রাকে ডাব, নারকেল, কলা এরকমের এখান থেকে বোঝাই করে নিয়ে যাচ্ছে। আর এগুলো মূলত হচ্ছে ঢাকার শহরে চালান দিবে। অ্যান্ড শুধু যে ঢাকা যাবে ব্যাপারটা তা না, বিভিন্ন এলাকায় চলে যাবে এখান থেকে। ওরে, এখানে যে এইভাবে স্পিড ব্রেকার দিয়ে রাখছে খেয়াল করা যায় না। তবে স্পিড ব্রেকারের আগে একটু স্পিড ব্রেকারের চিহ্ন দেওয়া উচিত, অচেনা যারা আছি যাতে আমরা দূর থেকে বুঝতে পারি যে সামনে স্পিড ব্রেকার আছে।